আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু নামক এই শরাব পান করাইবেন, এটা আমার আল্লাহর হুকুম। মৃত্যু থেকে আপনার আমার কেউ কেউ বাঁচতে পারবো না। দুনিয়ার ছোট্ট হায়াতের জিন্দিগির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ পাকের ইবাদতের জন্য পাঠাইছে। মায়ার নবী আমার বলেন, কিয়ামতের ময়দানে সব হিসাব নিকাশের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার থেকে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব নিবে। কথা বলেন ঠিক কিনা? মায়ার নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও বান্দা বান্দির দল, কিয়ামতের কঠিন ময়দানের অবস্থা বড় ভয়ঙ্কর। ওই কিয়ামতের কথা কি ভুলে গেছনি? ওই কিয়ামতের কথা তোমার কি একটু স্মরণ হয় না? কোন কিয়ামতের সময়? যেই কিয়ামতের সময়টা দুনিয়ার এই হায়াতের জিন্দিগির থেকে বড় লম্বা সময়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের হাসরের ময়দানে সময়টা কেমন লম্বা হবে? খামসিনা আলফাসানা। মায়ার নবী বলেন, ওই হাসরের ময়দানে সময়টা এত লম্বা হবে, দুনিয়ার মানুষগুলো ওই হাসরের ময়দানের সময় নিয়ে যদি একটু চিন্তা ফিকির করত, তাহলে দুনিয়া নিয়ে এত পাগল হইত না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দির দল, কিয়ামতের কঠিন ময়দানে আমি মালিক তোমাদের থেকে একটাই হিসাব নিব সর্বপ্রথম, আর ওই হিসাবটার নাম হলো আমার ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ। ও বান্দা বান্দির দল, মৃত্যুর জন্য একটু প্রস্তুতি নাও, কারণ এই মৃত্যু আমার মায়ার নবীকেও ছাড়ে নাই। এই মৃত্যু থেকে তুমি আমি আমরা কেউ বাঁচতে পারবো না। ওই মৃত্যুটা কখন আসবে তোমার আমার কারো জানা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দির দল, মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়া এমনভাবে প্রস্তুতি নিবা যেন তুমি সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারো। কিভাবে কেমন প্রস্তুতি নিবা? ও যুবক ভাই, আল্লাহ পাকের একজন বান্দা যুবক আল্লাহ তাআলার এমন পাগল, মৃত্যুর জন্য সব সময় প্রস্তুতি নিয়া ঘর থেকে বের হইতেন যখন তখনই মৃত্যুর প্রস্তুতি নিতেন। অর্থাৎ ওই বান্দাটা জানেন আমার একদিন মৃত্যু হবে, মালাকুল মউত আজরাইলের সাথে সাক্ষাৎ হবে। আল্লাহর বান্দা যখন ঘর থেকে বের হইতেন, ফজরের নামাজটা শেষ করিয়া ওই আল্লাহর বান্দা যুবক উজু অবস্থায় কাঁধের মধ্যে একটা গামছা নিয়া তারপরে দুনিয়ার কাজের মধ্যে লেগে যাইতেন।
আল্লাহর বান্দা এইভাবে একদিন দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত, হঠাৎ করে পথিমধ্যে একজন ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। ওই আল্লাহর বান্দা সালাম দিয়া বলতেছে, ভাই আপনি কে? বলে, আমি এমন একজন আগন্ত ব্যক্তি, দুনিয়ার কোনো মানুষ না, দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, আমি আমার মালিকের পাঠানো এমন একজন ফেরেশতা যে আমার নাম হলো মালাকুল মউত আজরাইল। আমি আমার আল্লাহ তাআলার হুকুমে ও বান্দা তোমার সাথে আমি একটু সাক্ষাৎ করতে আসছি। আল্লাহর বান্দা যুবক বলে, ও মালাকুল মউত আজরাইল ভাই, আমি জানি আপনি আমার সাথে দেখা করার জন্য আসবেন, এই জন্য আমি আমার মালিকের ওই ডাকে সাড়া দেওয়ার জন্য আমি সব সময় প্রস্তুত নিয়ে থাকতাম। ও মালাকুল মউত আজরাইল ভাই আমার, আমার ওযু আছে, আমার কাঁধের মধ্যে যে গামছাটা দেখতেছেন এটা হলো আমার জায়নামাজ। অর্থাৎ যেখানে যে কাজ করি না কেন আমার মালিকের আজান যখন আমার কানের মধ্যে আসে, আমি তখন সাথে সাথে এই জায়নামাজটা বিছাইয়া আমার আল্লাহর কুদরতি পায়ে সিজদায় দাঁড়াইয়া যায়। আল্লাহর বান্দা যুবক এবার বলতেছে, ও মালাকুল মউত আজরাইল, আমি জানি আপনি একদিন আমার সামনে হাজির হবেন, এই জন্য আমিও এখন সুপরিপূর্ণ প্রস্তুত। আমার শরীরের মধ্যে অজু আছে, অর্থাৎ অজু মাখা শরীর, আমাকে একটু আমার মালিকের সামনে দাঁড়াইবার সুযোগ করিয়া দেন। আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া, আমি যখন সিজদার মধ্যে যাব, ওই সিজদার মধ্যে যাওয়া অবস্থায় আপনি আমার রুহুটা নিয়ে যাইবেন গো মালাকুল মউত আজরাইল ভাই, যেন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি আমার মালিকের সামনে এই সেজদা অবস্থায় দাঁড়াইতে পারি। আমার মালিক যেন আমার শেষ বিদায়ের অবস্থাটা দেখে, কারণ আমার মালিকের জন্য আমার বড় মায়া আর বড় দয়া, বড় ভালোবাসা। আমি যত কাজই করি না কেন, সমস্ত কাজের আগে আমার মাওলার হুকুম নামাজ। কথা বলেন ঠিক কিনা? একজন মুমিনের কাছে আমার মালিকের নামাজটা হইল সবচেয়ে বড় একটা হুকুম। কারণ আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্যই বানাইছে যে আমার বান্দা বান্দি দুনিয়ার জমিনের মধ্যে আইসা আমি আল্লাহ তাআলার মোহাব্বত আর ভালোবাসা নিয়া আমার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমার বান্দা আদায় করবে। আমার যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, আমি আল্লাহ ওই বান্দাকে দুনিয়ার মধ্যে পুরস্কৃত করব।
কে পুরস্কার করবে? আল্লাহ তাআলা ওয়াদা, আমি বান্দাকে পুরস্কারে পুরস্কৃত করব। আমার মালিক বলে, ও গোলাম, আমি আমি আল্লাহ তাআলা তোমাদের সাথে ওয়াদা করতেছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পুরস্কৃত করব। অর্থাৎ যদি আমার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারোস, আমি মালিক তোর রিজিকের অভাব দূর করে দিব। বলেন সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? আর একটু জোরে বলেন কে? আমার আপনার রিজিক দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সব মানুষগুলো ফকির, একমাত্র বাদশা কি? আরো আওয়াজ দিয়ে বলেন কি? আল্লাহ তাআলা হলেন বাদশার বাদশা, আল্লাহ তাআলা হলেন সকল বাদশার বাদশা। আমার আল্লাহ বলেন, যেই বান্দা আমার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবি, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে এক নাম্বার পুরস্কার দিব, দুনিয়ার জমিনের মধ্যে রিজিকের অভাব দূর করে দিব। তার মানে রিজিক শুধু ভাত খাওয়া, গোশ খাওয়া, মাছ খাওয়া না, আমার আপনার হায়াতের জিন্দেগি শুরু থেকে মৃত্যু পর্যন্ত প্রয়োজন আছে না নাই? প্রত্যেকটা প্রয়োজনের নাম হইল রিজিক। সব প্রয়োজনগুলো মিটাইয়া দিবে কি? আরো আওয়াজ দিয়া বলেন কি? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি আমার মালিক আল্লাহ, তুমি আমার সব। আমাদের মালিক কে? আর একটু আওয়াজ দিয়া বলেন কে? আরে জবানটা খুলে একটু আল্লাহকে ডাক দেন, আল্লাহ। দুনিয়ার মধ্যে জবান দিয়া মাকে মা বলে ডাক দেন, বাবাকে বাবা বলে ডাক দেন, কলিজার টুকরা সন্তানকে ডাক দেন, কিন্তু এই জবানটা যিনি দিলেন তাকে একটু মহব্বতের সাথে ডাকলেন না। ওই মহব্বতের আল্লাহ আপনার আমার জন্য কত পাগল। ওই মালিক বলে, ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোর ওই জবানটার দিকে তাকাইয়া থাকি রে বান্দা, আমি আল্লাহ তোর এই জবানটার দিকে তাকাইয়া থাকি। ষাট সত্তর বছর, আশি বছর, একশো বছর হায়াত আমি আল্লাহ দিলাম। এই হায়াতের জিন্দেগিতে তুই আমার দেওয়া হাজারো নিয়ামত পেয়ে পেয়ে আজকে আমি আল্লাহকে ভুলে গেলি। সন্তান দিলাম আমি আল্লাহ, সম্পদ দিলাম আমি আল্লাহ, ক্ষমতা দিলাম আমি আল্লাহ, সব কিছু দেওয়ার মালিক কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, সব কিছু দেওয়ার মালিক আমি মালিক। ও বান্দা বান্দির দল, আমার দেওয়া নিয়ামতগুলো পাওয়ার পর, আমার দেওয়া নিয়ামতগুলো খাওয়ার পর বান্দা আজকে কিভাবে আমার সাথে নিমক হারামি করুস? আমি আল্লাহ তোর সবচেয়ে বড় আপন বন্ধু। দুনিয়ার বন্ধু স্বার্থের মধ্যে আঘাত আসলে জবাই করতে রাজি আছে, কথা বলেন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে পল্টি নিয়ে নেয়, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এমন একজন বন্ধু, আমি তোর এমন একজন বন্ধু, এমন একজন বন্ধু, তোর মায়ের গর্ভের মধ্যে যখন বান্দা তুই ছিলি, ওই সময় দুনিয়ার কোনো বন্ধু আমার আপনার খাবারের ব্যবস্থা করছেনি? জবানটা খুলে বলেন, করছেনি? আল্লাহ বলেন, আমি এমন একজন বন্ধু, ওই মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়েছি রে বান্দা। আবার যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলা, ওই দুনিয়ার জমিনের মধ্যে আসার পর তোমার জবানের মধ্যে কান্না ছাড়া কোনো ভাষা নাই। তুমি তোমার মায়ের কাছে খানা চাইতে পারো না, তুমি প্রস্রাব পায়খানা করে এর মধ্যে পড়ে থাকলেও বলতে পারো না। আমি মালিক তোমার এমন একজন বন্ধু, আমি মালিক তোমার মায়ের সাথে তোমার সাথে কান্নার মাধ্যমে এমন একটা পাওয়ার, এমন একটা তার আমি আল্লাহ যোগাযোগ করে দিয়েছি, যেই কানেকশনের কারণে, মহাব্বতের কারণে বান্দা তুমি যখন রাতের বেলায় কান্না গিয়ে কান্নার শব্দ দিয়া ঘুম থেকে ঘুম থেকে জাগ্রত হইয়া যাও, পাশে তোমার ভাই ঘুমায়, বাবা ঘুমায়, কেউ কোনো শব্দ পায় না, তোমার মায়ের কানের মধ্যে যাওয়ার সাথে সাথে অমনি তোমার মার ঘুমটা ভেঙে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মহাব্বত দিয়েছি আমি আল্লাহ, কারণ মহাব্বতের মালিক আমি আল্লাহ। এই মহাব্বতটাকে আমি আল্লাহ একশো ভাগের এক ভাগ দুনিয়ার মধ্যে দিলাম, আর নিরানব্বই ভাগ মহাব্বত রাখছেন কি? আরো জোরে বলেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছে। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এই মহাব্বত দিয়ে আমি মালিক, ওই হাসরের কঠিন ময়দানে আমি মালিক তোকে মাফ করিয়া দিব, মাফ করিয়া দিব। ও বান্দারে, দুনিয়ার হায়াতের জিন্দেগিতে যদি আশি বছর সত্তর বছর গুনাহ করতে করতে তুই তোর জীবনটাকে শেষ করিয়া দে, আর শেষ বয়সে গিয়া যদি আমার মা আমার মালিক বলেন, শেষ বয়সে গিয়া যদি গভীর রাত্রে উঠিয়া আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিয়া একটু আমার কাছে তওবা করিয়া জীবনের গুনার কথাগুলো স্মরণ করিয়া দুইটা চোখের পানি যদি ফালাইতে পারো, আমি আল্লাহ তোর এমন একজন মালিক, আমি আল্লাহ তোর এমন একজন বন্ধু, আমি আল্লাহ তাআলা ওই চোখের পানি নাকের আগায় আসার আগে আগে আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহগুলা মাফ করে দিই। আল্লাহর বান্দা একজন গো খুব গুনাহগার, অন্যায়কারী, অপরাধকারী, জেনা ব্যভিচার করতে করতে জীবনটা শেষ করিয়া দিছে। ওই আল্লাহর বান্দা তার বয়সের শেষ প্রান্তে গিয়া এবার মনের মধ্যে ভয় ঢুকিয়া গেল, আহারে আমার জীবনের হায়াতটা তো শেষ, যেই কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইলের সাথে সাক্ষাৎ হবে। আজকে আমি যদি এই গুনাহ নিয়ে আমার মালিকের সামনে দাঁড়াই আমার কি অবস্থা হবে? আমার মৃত্যুর পরে আমার সন্তানগুলোকে বলবে, ওই সন্তানগুলোকে মানুষ ডাকাতের সন্তান বলবে, জেনাকারের সন্তান বলবে। আমি আমার মালিকের কাছে কিভাবে মুখ দেখাইব? আল্লাহর বান্দা একজন আলেমের কাছে গিয়া বলতেছে, হুজুর আমার মতো গুনাহগার, আমার মতো অন্যায়কারী, অপরাধকারী পৃথিবীতে আর কেউ নাই। ও হুজুর, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেনি? আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে নাকি? আল্লাহর বান্দা উলামায়ে কেরামের কাছে যখন পরামর্শ নিয়ে এবার আলেম বলতেছে, ও বাবা, তুমি যত গুনাই করো না কেন, যতই অন্যায় করো না কেন, আমার মালিক কোরআনের মধ্যে ডাক দিয়া বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, আমি এমন একজন মালিক, ও বান্দা তুই কত গুনাহ করেছিস, কত অন্যায় করেছিস, কত অপরাধ করেছিস, তোর গুনাহটা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, আমি আল্লাহ তাআলার রহমতের চেয়ে বেশি না। আমার রহমতের দুয়ারগুলো খোলা, আমার এই রহমতের দুয়ার রাত্র যত গভীর হয়, আমি আল্লাহ তাআলা এই প্রথম আসমানের মধ্যে এসে এসে বান্দাকে ডাকতে থাকি, ও গুনাহগার বান্দা, ও আমি আল্লাহ তোকে মাফ করার জন্য প্রথম আসমানে আইসা পড়ছি, আমি আল্লাহ তোকে ডাক দে, ও বান্দা, দুনিয়ার মধ্যে একজন চেয়ারম্যানের দরজার রাতের তিনটা বাজে গেলে খোলা পাবেননি? কথা বলেন, খোলা পাবেননি? রাতের তিনটায় গেলে চেয়ারম্যানের দরজা বন্ধ, মন্ত্রীর দরজা বন্ধ, এমপির দরজা বন্ধ। কিন্তু আমার মালিক বলে, রাত্র যত গভীর হয়, আমি আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলে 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 ডাকি, ও গুনাহগার বান্দা বান্দির দল, আমি আল্লাহ তাআলার কাছে আয়, তোর জিন্দিগির গুনাহগুলো গাঠুরি বাঁধিয়া যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার কুদরতি পায়ে সেজদা দিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। কেন? কারণ আমি আল্লাহর নাম হলো গফফার। বান্দা, তুই গুনাহ করতে ভালোবাসোস, আর আমি আল্লাহ তাআলা ওই গুনাহগুলোকে ক্ষমা করতে ভালোবাসি। আসতে বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। ও বান্দা বান্দির দল, বেশি বেশি করিয়া কাঁদো আর কম কম করে হাসো। বলেন, আমাদের সমাজে কান্না বেশি না হাসি বেশি? আরো আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ বলছেন বেশি বেশি করে কান্না কর। কেন? বলে তোর চোখের পানি বড় দাম। এই চোখের পানির কত দাম, কত দাম। মায়ার নবী আমার বলেন, যখন হাসরের ময়দান কায়েম হইয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই জাহান্নামটা দৌড়াইয়া জাহান্নামীদেরকে গ্রাস করার জন্য আসতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও রহমতের ফেরেশতার দল, সত্তর হাজার শিকল দিয়া ওই জাহান্নামকে ধরে ধরে টেনে টেনে নিয়ে যা। সত্তর হাজার ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়া জাহান্নামকে ধইরা রাখতে পারবে না। জাহান্নাম শুধু দৌড়াই আসতে থাকবে আর ডেকে বলবে, ও মালিক, ওই নাফরমান বেঈমানগুলোকে আমার মধ্যে দাও, আজকে আমি ওই নাফরমান বেঈমানগুলোকে আমার মধ্যে চাই। ও আল্লাহ, তাড়াতাড়ি করে আমার মধ্যে ওই নাফরমান গুনাহগারগুলোকে দিয়া দাও। জাহান্নাম এইভাবে অগ্রসর হইতে থাকবে। ফেরেশতারা বলবে, ও মালিক, জাহান্নামকে আটকায় রাখা সম্ভব না। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতার দল, অপেক্ষা কর, আমি আল্লাহ তাআলা জাহান্নামকে থামাইয়া দিতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পেয়ালার মধ্যে পানি নিয়া ওই পানিগুলো যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, সাথে সাথে জাহান্নাম দূরে চইলা যাবে। আল্লাহ পাকের রহমতের ফেরেশতা ডেকে বলবে, মালিক, এটা এমন কি পানি যেই পানির পাওয়ার এত বেশি, সত্তর হাজার শিকল দিয়া জাহান্নামকে আটকায় আটকায় রাখতে পারলাম না, তুমি এক ফোঁটা পানির ছিটা দিয়া জাহান্নামকে দূরে সরাইয়া দিলা। ও আল্লাহ, এটাকে হাউজে কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি নাকি জমজমের পানি রে মাওলা? আমার মাওলা ডাক দিয়া বলবে, ও ফেরেশতার দল, এইটা আবে হায়াতের পানিও না, এইটা জমজমের পানিও না, এইটা এমন একটা পানি আমার গুনাহগার বান্দারা সারা জীবন গুনাহ করে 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 জীবনটা শেষ করে দিয়ে গভীর রাতে উঠে জাহান জাহান্নামের ভয়ে, আমার আযাবের ভয়ে, আমার আযাবের শাস্তির ভয়ে ওই বান্দা গভীর রাত্রে উঠে যায় নামাজ বিছাইয়া দিয়া, তারপরে আমার বান্দা দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি আল্লাহর কাছে এই বান্দা তওবা করছে, ক্ষমা চাইছে। আমি তো মালিক এমন দয়ার মালিক, ওই বান্দার চোখের পানিগুলোকে আমি আল্লাহ সংরক্ষণ করে রেখেছি। আজকে আমি আমার ওই গুনাহগার বান্দার চোখের পানি জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে জাহান্নামটা দূরে চলে গেছে। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দির দল, এই জন্য চোখের পানির বড় দাম, বেশি করে কান্না কর আর কম করে হাস। যখন সন্তান কান্না করে, ওই সন্তানের কান্না সহ্য করতে না পেরে মা সন্তানকে বুকে তুলে নেয়, বাবা তার চাওয়া পাওয়া পূরণ করে দেয়। ওই চোখের পানিও আমার মালিকের কাছে বড় দামি। ওই বান্দা গুনাহগার রাতের গভীরে যায় নামাজটা বিছাইয়া আমার আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিয়া বান্দা যখন আমার আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতেছে আর কাঁদতেছে আর বলতেছে, ওরে মালিক, আমার মতো গুনাহগার দুনিয়ার জমিনের মধ্যে আর একটাও নাই। ও আল্লাহ, তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। এইভাবে বান্দা যখন কান্না শুরু করে দিল, দীর্ঘক্ষণ পরে হঠাৎ করিয়া গাইবি আওয়াজ, বান্দাকে আমার মাওলা ডাক দিয়ে বলে, ও বান্দা, আর কান্না লাগবো না, আর চোখের পানি লাগবো না, আমি মালিক তোর চোখের পানিগুলোকে কবুল করে নিলাম। ও বান্দা, আমি মালিক খুশি হইয়া তোর নামটাকে জাহান্নামীদের খাতার থেকে কাইটা আমি আল্লাহ তোর নামটা জান্নাতের খাতায় লেখা দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহর কাছে কারা কারা চোখের পানি ফালাইয়া কানতে রাজি আছেন একটু আল্লাহকে হাতটা তুইলা দেখান। আয় আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। ও মালিক, আমরা বড় গুনাহগার। আজকের এই যুব সমাজের মাহফিল থেকে আমরা হাত তুলে আল্লাহ তোমাকে একটু দেখে দিলাম রে আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা, আজকের মাহফিলের উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। বলেন আমিন।